খাও, মোর সিপের দ্বারা মাছ আইয়া পড়ছে। আইয়া পড়ো, মোর দিকে আইয়া পড়ো।
চুপ করে মাছ ধর।
টোপ দে তৈবে মাছ আইয়া পড়ো, আইয়া পড়ো। মাছ তোমার দৌড়মুই, তুমি পারো নাই। মুই এবার তোমার দেখা ছাড়বো। এবার আইয়া পড়ো, ধরো এটা দেই। আইয়া ধরো, ধরো এটা।
আরে এটা তো দারুণ সুন্দর, তুই কেন হালি?
মোর হাত কামড়াইয়া উঠছে।
হাত কামড়াই। আগে মাছ ধর, কিছু একখান দিহিয়ার মাথাত বাড়ি মার। আগে হিয়া ধর, ধরি বাং, বাঁদিকে দেখ। আরে হিয়ারে জেতা ধর, জেতা ধরন চাই চাই।
পাল্লা ওয়া কি হইলে? এই দেহ দেহ, আয় হায়, ওই কি হইলে দেহ?
কি হয়েছে? এই ফাটা তুই নৌকা হাঁটা লাইছস, আগে হাঁটা বন্ধ কর, তারপর পানি বন্ধ কর। কাম শুরু করে দে। ইগে ডেক্সি আন,
তাড়াতাড়ি পানি ছেঁচা লাগবে।
ইগে ডেক্সি আন, ডেক্সি।
ও পানি বার করে ফেলাই দইবি, আরো ফুটা করতে হইবে।
এই কি করে রে তুই? যাই আনতুন। এই এই কি করে রে তুই? যা যা যাই আনতুন। এই এসব তুই কিতা কর রে? এই এসব তুই কিতা কর রে?
মুই তো পানি বার করতে আসি।
তুই হানি বাইর করে রে, তুই তো আমরা ডুবাই মারবি। এই তুই তুই
আরে বুঝতে চেষ্টা করো মুই কি করতে আসি।
আমরা পানি ছেঁচে ফেলাবার পামু। কপাল ভালো এক না লাউ পাইছি, চলে আয় না।
এই কনকনানে আসো, আমরারে বাঁচাও।
উঠ
কনকনানে আসো, আমরারে বাঁচাও। এই আমরারে বাঁচাও, কনকনানে আসো, আমরারে বাঁচাও, বাঁচাও আমরারে।
উঠ উঠ তাড়াতাড়ি উঠ।
আরে ডুবি গেলাম তো, আরে খাইছে রে মা।
এ জলদি আইয়া পড়ো।
ঘাবড়াইস না, চলি আয়। আরে আয়, বোটে উঠ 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 উঠ,
যাই আমরা এই লাউকোনা বাঁচাচ্ছি। আরে উঠে আয়।
এই এই মোর নাক, মোর নাক দা।
আয়, চলি আয়, চলি আয়, ঘাবড়াইস না, উঠি আয় আয় আয়, উঠ উঠ। এই নৌকা ডুবি যার, নৌকা ডুবি যার, এই আস্তে আস্তে, ওই ওই কোনা যা, ওই কোনা যা, ওই কোনা যা, ডুবি যা, ডুবি যা নৌকা।
অবশেষে লাউকোনা বাঁচাবার পাইলাম।
মুই এই নাওটারে বাঁচাই লইছি,
নৌকা তো ডুবাই দিলি ফাটা কোনানের, আয় তোরে গাল দিতাম হুন চাই। এই আন্ডারে লই যাও, আন্ডারে বাঁচাও, আন্ডারে লই যাও, আমরারে
আমাকে বাঁচাও
মগো বাঁচাও।
বাঁচাও।
হিন্দে মনে হয় না ওরা আমাকে কথা শুনবে পাবি।
অন হেগুনি আন্ডারে দেখতে হয়তো না। এই লম্বা বাসকা আরে দে, আয় বাসাতে কাপড় বাঁধি উঁচা করে ধর।
এই কাপড়টা দিয়ে রং করা,
আন্ডারে তো আইলে হইব, খনিকে লাই হইলিও বাসকা আরে দে। এই যে আন্ডার নিচে ইয়া নে।
এই নিশান কোনা দেখো,
মগো সাথে লইয়া যাও।
ওরা জাপানি, ওদের পেতেই হবে।
এই এই কি এর আওয়াজ হইল?
উড়ন না মাছ,
আর হাতে যদি ইগে লাঠি থাকতো। আরে এটা মাছ না বোম।
ওরে মোরা লাতে মাছ না বোম ফালাইতে
এই একটু অপেক্ষা করো, আন্ডা
এই
আছে, এরা মোরা
ভুল করিয়ে লাইছি,
থামো, আমরা জাপানি
মোরা জাপানি বুঝছো।
ভুল করিয়ে লাইছি আন্ডা।
না, আমাকে বম মারো না। ওরে বাপুরে, আর
এই আন্ডা জাপানি নো, জাপানি নো আন্ডা।
এ মোরা জাপানি না,
বম মারিস না বাপু।
এই প্রপেলারটা আর দে, তাড়াতাড়ি দে, অন আন্ডারে দূরে চলে যান লাগবো।
জাপানি না,
আরে তাড়াতাড়ি কর। আরে বাবা খালি হরের না খাইছে রে, আরে লাগারও তো না, কেমনে কি করতাম আমি?
মোরা এখন কি ওর মগো তো মাইরা হালাইবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর আন্ডারে দিতে আরে চোখ ঘুরে, হ্যাঁ ফাঁকা ঘুরে, ফাঁকা ঘুরে, ঘুরে ঘুরে ঘুরে, হ্যাঁ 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 চলছে।